নমস্কার বন্ধুরা, Sulata cooking রেসিপির পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি একদম নতুন একটা পাপড় নিয়ে হাজির হয়েছি, আর এটা হচ্ছে তোমার মিষ্টি আলুর পাপড়। এটা যে এত ভীষণ মজা, এটা তোমরা একাদশীতেও এটা তোমরা বানিয়ে খেতে পারবে। এটা ভীষণই মজা। আমি তো এটা খেয়ে পাগল হয়ে গেছি যে এটা এত মজার পাপড়। আমি অনেক রকমের পাপড় খেয়েছি, চালের পাপড়, আলুর পাপড়, ময়দার পাপড়, কিন্তু সব পাপড়কে হার মানিয়েছে এই মিষ্টি আলুর পাপড়। আমার ছেলে তো এখন এটা মানে কি বলে যে মা তুমি বাসায় বানিয়ে এটা সংরক্ষণ করে রেখে দেবে বছর জুড়ে, যাতে নাকি আমার যখন মন চায় আমি তখনই খেতে পারবো। সেই জন্য দেখো ছেলের আবদারের জন্য আমি আবারও বানাচ্ছি মিষ্টি আলুর পাপড়। আর মিষ্টি আলুটাকে দেখো আমি একটু ছিলে নিয়েছি, আর এটাকে আমি বটির সাহায্যে চিকন চিকন করে এটাকে আমি কেটে নেব। আর বন্ধুরা দেখো এটা বানানো একদম সহজ, অল্প সময়ে এটা বানানো হয়ে যায়। তোমরা যদি এটা একবার বানিয়ে খাও তাহলে তোমরা বারবার বানিয়ে খেতে চাইবে। আর এটা তোমরা অবশ্যই একাদশীর দিন এভাবে যদি তোমরা বানিয়ে খাও তাহলে তোমাদের মনও পড়বে আর খেতেও ভালো লাগবে। আর যারা একাদশী না থাকো তারাও এটা এমনিও খেতে পারবে, কারণ এটা তো আমরা সন্ধ্যাবেলায় যদি চায়ের সাথে খাই তাহলে তো ভীষণই মজার একটা পাপড়। দেখো আমার সম্পূর্ণ আলু কাটা হয়ে গেছে। আমি এখন আলুগুলোকে তো আগেই ধুয়ে নিয়েছি, এখন আর ধুবো না। দেখো আমি একটা মিক্সার ব্লেন্ডার নিয়েছি, আর মিক্সার ব্লেন্ডারের মধ্যে আমি আলুগুলোকে এখন ব্লেন্ড করে নিব। এর মধ্যে আমি দিয়েছি এক গ্লাস পরিমাণে জল। দেখো আমার ব্লেন্ড করা হয়ে গেছে। আমি এখন একটা হাঁড়ির মধ্যে এগুলোকে দিয়ে দিচ্ছি, আর আমি দিয়ে দিচ্ছি আর এক গ্লাস জল, কারণ এটাকে দিয়ে আমি এখন অনবরত নাড়বো যাতে নাকি আমার হাঁড়ির নিচে লেগে না ধরে। দেখতে পারছো দেখো কত সুন্দরই হয়েছে। আর এটা একটু কালচে কালচে হবে, অবশ্যই তোমরা একটু ভয় পাবে না, কারণ আলু তো। আর দেখো আমি এর মধ্যে দিয়েছি সাগু। আমি সাগুটাকেও ভিজিয়ে রেখেছিলাম, আর সাগুটা দেখো ভিজানোর জন্য সাগুটা কত নরম হয়ে গেছে। আর সাগুটাকেও আমি একটু জাল দিয়ে এর মধ্যে এখন দিয়ে দিব। আমি নিয়েছি হাফ বাটি সাগু, আর সাগুটা দেখো ফুলে কতখানি হয়ে গেছে। আমি এর মধ্যে পুরোটা দিব না, অর্ধেকটা দিব আর অর্ধেকটা রেখে দিব। দেখো আমি সাগু কতটুকু পরিমাণে সাগু দিয়ে দিচ্ছি, তোমরা দেখে অবশ্যই বুঝতে পারবে। আমি এখানে দিয়েছি 7-8 চামচ সাগু।
আমি এখন এটাকে অনবরত নেড়ে চেড়ে নিব, কারণ এটাকে যদি আমি ভালোভাবে যদি অনবরত না নাড়ি তাহলে আমার এটা হাঁড়ির নিচে লেগে যাবে আর পাঁপড়টা খেতেও ভালো লাগবে না। দেখো আমার তৈরি হয়ে গেছে ডোটা, তোমরা দেখতেই পারছো। দেখো কত সুন্দর ঘনত্ব হয়েছে। আর এটা এইরকম তোমরা ঘনত্ব করবে, এর থেকে বেশি তোমরা পাতলা করবে না। আর এটাকে আমি এখন ঠান্ডা করে চুলাই থেকে নামিয়ে নিব। এটা অবশ্যই তোমরা ঠান্ডা করে তারপরে তোমরা পাঁপড়টা দিবে। দেখো আমার এটা ঠান্ডা হয়ে গেছে একদম। এখন এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি হাফ মুঠ ধনিয়া পাতা কুচি। আর ধনিয়া পাতা কুচি দিয়ে আমি একটু আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো আমি এখন এটাকে দুই ভাগে ভাগ করে নিব। এর মধ্যে আমি দিয়েছি অরেঞ্জ কালারের ফুড কালার। এখন ফুড কালারটা দিয়ে দেখো আমি একটু মিশিয়ে নিয়েছি। আর তোমরা যদি ফুড কালার না দাও তাহলে তোমরা একটু এর মধ্যে হলুদ দিয়ে দিবে, আর এমনিও তোমরা বানিয়ে নিতে পারবে। আমি আর একটার মধ্যে দিয়েছি একটু সবুজ ফুড কালার, এটা দিয়েও আমি এখন দেখো দুইটা do ready করে নিচ্ছি। আমি নিয়েছি একটা কোলা, কোলার মধ্যে দেখো আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি। এখন দেখো পাঁপড়গুলো আমি এক এক করে দিয়ে তৈরি করে নিচ্ছি সবগুলো পাঁপড়। তোমরা অবশ্যই দেখে বুঝতে পেরেছো যে চামচের সাহায্যে আমি দেখো এক চামচ করে দিয়ে দিয়ে পাঁপড়টাকে, চামচ দিয়ে আমি পাঁপড়টাকে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে ভালো করে ডো তৈরি করে নিয়েছি। আর পাঁপড়গুলো দেখো আমি 2 দিন রোদ দেওয়াতে আমার পাঁপড়গুলো শুকিয়ে গেছে। আর কোলার মধ্যে দেওয়াতে দেখো কত সুন্দর একটা ডিজাইন হয়েছে, অবশ্যই তোমরা দেখে বুঝতে পেরেছো। এই পাঁপড় তৈরি করতে তোমার বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে রেডি হয়ে যায়। আমি চুলায় দিয়েছি সয়াবিন তেল। আর এই পাঁপড়গুলো ভাজতে তোমার খুব বেশি তেলের প্রয়োজন হয় না, অল্প তেলেই তোমার পাঁপড়গুলো ভাজা হয়ে যায়। তোমরা দেখে অবশ্যই বন্ধুরা বুঝতে পারবে। পাঁপড়গুলোকে আমি এখন উল্টে পাল্টে দেখো ভেজে নিচ্ছি। আর এই পাঁপড়গুলো খেতে যেন এত ভীষণ মচমচা হয়, অবশ্যই তোমরা খেয়ে, আর এত মিষ্টি, অবশ্যই খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবে যে কার কেমন লেগেছে। অবশ্যই বন্ধুরা তোমরা ভিডিওটা ফুল টাইম ওয়াচ করবে, কারণ আমি তোমাদের প্রত্যেকের ভিডিও ভাই ফুল টাইম ওয়াচ করি। যারা আমার নতুন বন্ধু আছো তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। আর এটা দেখো বন্ধুরা, আমি তোমাদের হাত দিয়ে একটু ভেঙে দেখাচ্ছি কেমন সুন্দর মচমচে হয়েছে। আর আমি তোমাদের একটু খেয়েও দেখাচ্ছি যে এটা এত ভীষণ মজার পাঁপড়, এত মচমচে। অবশ্যই তোমরা এটা বানিয়ে খাবে একাদশীর দিন, বাকি এমনিও তোমরা খেতে পারবে।